Hello viewers, আসসালামু আলাইকুম। I am M D Sifat Islam, welcome to my next vlog video. Viewers, আমি আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া ফুলের এখানে টেস্টি ট্রিট শপে হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। সন্ধ্যার সময় খিদা লাগে, তাই হালকা পাতলা কিছু নাস্তা করতে আসছি এখানে। তো চলেন আমার আজকের ব্লগটি শুরু করা যাক। গাইজ, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া টেস্টি ট্রিটের ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ। তো চলেন ভিতরে প্রবেশ করা যাক। গাইজ, এখানে অনেক সুন্দর সুন্দর এবং অনেক মজার মজার কেক আছে। কেকগুলো দেখতে অনেক সুন্দর এবং খাইতেও তেমন মজার। আমি এখান থেকে মাঝে মধ্যে নিয়ে খাই, অনেক ভাল লাগে। আর গাইজ, এগুলো হচ্ছে ফাস্ট ফুডগুলা, আপনারা আসলে নিতে পারবেন। বিভিন্ন ফাস্ট ফুড আছে, বার্গার, শর্মা, রোল এবং আরও অনেক কিছু। গাইজ, শুধু ফাস্ট ফুড না, এখানে যা বিভিন্ন মিষ্টি ধরনের জিনিসও আছে, ধরেন সেমাই এবং বিভিন্ন ধরনের বিস্কিট, চকলেট এবং বিভিন্ন ঠান্ডা আছে এখানে। গাইজ, এখানে বসে খাওয়ার সুযোগ আছে। আমি বসলাম, আগে কখনো বসিনি, বসে খাইনি, সবসময় বাড়িতে অর্ডার দিয়ে নিয়ে যাই। আজকে বসলাম এবং একটা শর্মা অর্ডার দিছি এবং কিছুক্ষণ অপেক্ষা করতেছি বসে। গাইজ, চলে আসলো আমার খাবার। খাবারটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং গরম গরম ডেকোরেশন করা হয়েছে। গরম গরম খাবারের মজাই আলাদা এবং শর্মাটা অনেক অনেক টেস্ট ছিল, অনেক অনেক ভাল লাগছে। টেস্টি ট্রিটের মধ্যে এই শর্মাটাই আমার কাছে অনেক ভাল লাগে। স্ট্রিটের যে খাবারগুলো অন্যান্য খাবার থেকে আমার কাছে শর্মাটাই বেস্ট, বেটার লাগে। তাছাড়া কাপ কেকগুলো আমার কাছে অনেক মজা লাগে। আজকে আর কাপ কেক খাবো না, শুধু শর্মাই খাবো। আমার গাইজ, আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি বের হয়ে গেছি। আজকের মতো আমার ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফিজ।